আপনি যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। ৬৪ জেলাতে আমরা অফিস নিতে চাই। ১ লক্ষ থেকে ১০ লক্ষ প্রজেক্ট আমাদের হাতে আছে চট্টগ্রাম বিভাগের মধ্যে। ১ শতক থেকে ১ লক্ষ শতক, একতলা থেকে ১৭ তলা, এবং মেল ফ্যাক্টরি আছে বিভিন্ন সাইজের। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করতে পারবে। এই জমিটি দেখেন ১২০ শতক থেকে ১৫০ শতক হবে, আপনারা কিনতে পারবেন। এ ধরনের ১ লক্ষ থেকে ৫ লক্ষ আছে। আপনারা কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে বাংলাদেশের যে কোনো স্থান থেকে। ভিডিও শেয়ার করবেন, আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষের বিপদ থেকে রক্ষা হতে পারে। কারণ অসংখ্য মানুষ ব্যাংক লোনের কারণে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চাচ্ছে। আপনি তাদেরটি শেয়ার করে দিবেন, জমিটি বিক্রি হয়ে যাবে। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property যে কোনো অফিসে চলে আসবেন। আর এই ধরনের বড় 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 প্লট যারা কিনতে চান, ১০০ শতক, ১০০০ শতক, ১ লক্ষ শতক, ৫ লক্ষ শতক, ১০ লক্ষ শতক জমি আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আপনি বিক্রি করতে চাইলে অবশ্যই আপনাকে আমরা ভালো দামে বিক্রি করে দেবো। আপনি কী ধরনের বিক্রি করতে চান, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আর পার্টনার হতে চান, আপনার অফিস রয়েছে, আপনার অফিসে বসে একটি টেবিলের মধ্যে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। ব্যবসা করবো সবাই মিলে ইনশাল্লাহ।